বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী শবনম হোসেন Bubly কে নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কেননা রুমের মধ্যে একাই দাঁড়িয়ে থাকার একটি স্থির ফটো ঘিরে নেট দুনিয়ায় চলছে নানা রকম জল্পনা। কিন্তু শবনম হোসেন Bubly র এই ফটো নিয়ে আলোচনা ও সমালোচনার কারণ কি, এ বিষয়ে বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
কিন্তু
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার কেন্দ্রবিন্দু রয়েছেন শবনম হোসেন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে।
কখনো
কিন্তু বর্তমান সময় শবনম ইয়াসিন Bubly র নানান নিত্য নতুন লুকের ফটো নিয়ে বেশ আলোচনা সমালোচনার মধ্যে আসেন তিনি।
ঠিক
তেমনি এর মধ্যে আবার একটি ফটো নিয়ে আলোচনা এসেছেন, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে একই রুমের মধ্যে দাঁড়িয়ে একাই মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছে, কিন্তু বুকে নিয়ে ওড়না, কি দুর্দান্ত হাসি মুগ্ধ করার মতো।
তিনি কিন্তু
কিন্তু এই ফটোটি নিয়ে বেশ সমালোচনার মধ্যে পড়েছেন তিনি। মন্তব্য রয়েছে, বাংলাদেশের এত বড় একজন জনপ্রিয় অভিনেত্রী কিভাবে এমন পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসে, এমনই ভাবে গুঞ্জন সোশ্যাল মিডিয়ায়।
হয়ে।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিও উপভোগ করার।